বেগম জিয়ার প্রকৃত নাম খালেদা খানম পুতুল। জন্ম ভারতের জলপাইগুড়িতে হলেও দেশভাগের পর তারা তৎকালীন পাকিস্তানে চলে আসেন, বর্তমানে যা বাংলাদেশ। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষেত্রে ব্যতিক্রম। জন্ম বগুড়ায় হলেও দেশভাগের পর তারা করাচিতে চলে যান। তিনি পড়াশোনা শেষ করে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করে ক্যারিয়ার জীবনে প্রবেশ করেছিলেন। 1959 সালে পাকিস্তান সেনাবাহিনীর হয়ে তার পোস্টিং হয় দিনাজপুরে। বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের দুঃসম্পর্কের খালাতো বোন ছিলেন, তাই দিনাজপুরে চাকরিরত অবস্থায় মাঝে মধ্যেই খালার পরিবারের সঙ্গে দেখা করতে আসতেন। সে সময় বেগম খালেদা জিয়ার বয়স ছিল 14 বছর। 1960 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার খালাকে বলেছিলেন, খালা, আমি আপনার জামাই হতে চাই। জিয়াউর রহমানের কথা শুনে তিনি কিছুক্ষণ হাসলেন এবং কোনো কিছু না বলে বেগম জিয়ার বাবা ইস্কান্দার মির্জাকে সে বিষয়ে অবগত করলেন। উত্তরে তিনি বললেন, মন্দ কি, কিন্তু পুত্রের বয়স খুবই কম। পরবর্তীতে 1960 সালের আগস্ট মাসে অনেকটা তাড়াহুড়ো করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম জিয়ার বিয়ে সম্পন্ন হয়। বাংলাদেশের এই সেরা দম্পতি ইতিহাসের বৃহৎ অংশ দখল করে আছেন।